আসসালামু আলাইকুম আখবরে, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাইতেছি মাশরুম চিজ ভেজিটেবল অমলেট। তো এটা আমি মনে করেন যে ফার্স্টে মাশরুম তেলটা গরম করে তেলটার মধ্যে মাশরুমটা দিছি, তারপরে পেঁয়াজ দিছি, ক্যাপসিকাম, মরিচ, টমেটো দিয়ে একটু ফ্রাই করে নিতেছি। একটু ফ্রাই করলে কি হয় যে স্মেলটা একটু ভালো আসে। তো এটার মধ্যে এখন ডিমটা দিয়ে দিব। এখানে আমি ডিমটা পিঠটা নিছি, ডিমটার মধ্যে একটু লবণ দিছি খালি, দিয়ে একটু পিঠটা নিছি। এখানে তিনটা ডিম দিছি আমি, দিয়ে এই যে দেখেন ডাকনা দিয়ে ডাইখা দিলাম, কারণ ডাইখা দিলে কি হয় যে আস্তে আস্তে মানে হয় সুন্দরভাবে। তো মানে এই যে দেখেন এখন উল্টায় দিলাম, দিয়ে তারপরে এই যে চিজ দিয়ে দিছি। এটা অনেক খাইতে মানে মজাদার একটা মানে ডিম অমলেট। আপনারা অবশ্যই আপু ভাইয়েরা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন খায় কীরকম হয়েছে। আমার কাছে তো অনেকটা ভালো হয়েছে, তাই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপু ভাইয়েরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।